সকলকে স্বাগতম Denmark থেকে Portugal সত্তর হাজার টাকায় চার দেশ ভ্রমণের তৃতীয় পর্বে। প্রথম দুটি পর্বে আপনারা দেখতে পেয়েছিলেন আমি কিভাবে Denmark এর অলবর্গ শহর থেকে নেদারল্যান্ড ট্রানজিট হয়ে স্পেনের পালমা ডি মায়োর্কা দ্বীপ এবং স্পেনের রাজধানী মাদ্রিদে ঘুরেছিলাম, এবং সেই সাথে আপনারা দেখতে পেয়েছিলেন স্পেনের রাজধানী মাদ্রিদের বুকে ছোট্ট একটি বাঙালি পাড়া, যেটা লাভাসপিয়াসে অবস্থিত। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পর্তুগালের রাজধানী লিসবন শহর এবং লিসবন শহরে অবস্থিত বাঙালি পাড়া ম্যাট্রিমনিস। সাথেই থাকুন।
তো আমি যখন একটা দেশ থেকে আরেকটা দেশে বাসে ভ্রমণ করি তখন আমি চুজ করি ফ্লেক্সিফিক্সকে, কারণ ফ্লেক্সিফিক্স খুবই কম মূল্যে ভ্রমণ সেবা প্রদান করে থাকে। কিন্তু এতটা কম মূল্যে প্রদান করবে সেটা ছিল আমার কল্পনার বাইরে। স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে পর্তুগালের রাজধানী লিসবন পর্যন্ত প্রায় আট ঘন্টার জার্নি এবং মাঝখানে কোনো ট্রানজিট নাই, সেখানে কস্ট পড়ছে মাত্র উনষাট ক্রোনা, যেটা বাংলার টাকায় কত হয় সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লিসবনের বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরপরই আমি চলে যাই নিকটস্থ মেট্রো স্টেশনে। আমি আপনাদের গত ভিডিওতেই বলেছিলাম, আপনি যদি যে কোনো কান্ট্রিতে ইউরোপের ট্যুরিস্ট পাস নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে মেট্রো স্টেশনের মেশিন থেকে সেটা সংগ্রহ করতে হবে। এবং আমি চব্বিশ ঘন্টার ট্যুরিস্ট পাস নেওয়ার জন্য লিসবনের যেখানে বাস থেমেছে এর নিকটস্থ মেট্রো স্টেশনে চলে যাই এবং সাত ইউরো দিয়ে চব্বিশ ঘন্টার ট্রাভেল পাস কিনি, যেটা স্পেনের তুলনায় খুবই কম বলা যেতে পারে। এবং সেই ট্রাভেল পাস দিয়ে আমি পর্তুগালের বাস, ট্রেন, ট্রাম সব কিছুতে ভ্রমণ করতে পেরেছিলাম খুবই স্মুথভাবে।
Good morning Portugal. আমি এখন আছি পর্তুগালের রাজধানী লিসবন শহরে। আজকে সারাটা দিন এখানে ঘুরে ঘুরে যত দর্শনীয় স্থান আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমি অবস্থান করছি পর্তুগালের লিসবন তথা ইউরোপের সবচেয়ে বড় বাঙালি পাড়া যাত্রী মনিজের সামনে। এই গলিতে অসংখ্য বাঙালি রেস্টুরেন্ট, সেলুন এবং গ্রোসারি শপ রয়েছে। আমি আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো।
হোটেলে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে চলে গেলাম বাঙালি পাড়ায়, মানে পর্তুগালের লিসবনের যেটা বাঙালি পাড়া নামে খ্যাত ম্যাট্রিমনিজে, সেটি আমার হোটেল থেকে ছিল দুই আড়াই কিলোমিটার দূরে। তো সেখানে যাওয়ার পরেই দেখলাম এটা একটা বাংলাদেশ, মিনি বাংলাদেশ বলা যেতে পারে। সেখানে আছে মিষ্টির দোকান, খাবারের দোকান, এমনকি সুপার শপ, পুরো বাঙালিদের সুপার শপ, যেটা হচ্ছে আমি স্পেনের মাদ্রিদের বাঙালি পাড়ায় দেখিনি, আপনাদের গত ভিডিওতে যেটা দেখিয়েছিলাম। এবং সামনে আশা করতেছি আরেকটা ভিডিও আপনাদের জন্য আনবো যে স্পেনের বাঙালি পাড়া ভার্সেস পর্তুগালের বাঙালি পাড়া। আপনারা সেটা দেখতে আগ্রহী কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যখন আপনি বাংলাদেশ থেকে পর্তুগাল বা স্পেনের মতো কান্ট্রিতে যাবেন, আপনার কাছে এটা অনেক বড় কিছু মনে হবে। কিন্তু আপনি যখন দীর্ঘদিন Denmark এর মতো একটা দেশে থাকার পরে স্পেন বা পর্তুগালে ভ্রমণে যাবেন, তখন এটা আপনার কাছে বাংলাদেশ মনে হবে। মানে ওইখানের ওয়েদার বা মানুষের কালচার, মানুষের বাহ্যিক রূপ, Denmark থেকে যাওয়ার পরে ওইখানে মনে হবে যে আপনি বাংলাদেশেই আছেন। আপনার ইউরোপ ইউরোপ ফিলিংসটা খুবই কম আসবে। প্রথম দিন পৌঁছানোর পরে আমি সেরকম ঘোরাফেরা করতে পারিনি। দ্বিতীয় দিন সকাল থেকে আমার ঘোরাফেরা শুরু হয় পর্তুগালের লিসবন শহরে, এবং আপনারা এই ভিডিওতে সেগুলোর ফুটেজ দেখতে পাচ্ছেন।
শুধুমাত্র ঘোরাফেরা করেছি এরকম নয়, আমি বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে আইডিয়া নিয়েছি এবং সেটা স্পেনেও করেছিলাম এবং সেখানে রাইডার্সদের কত ইনকাম, স্পেনের রাইডার্সদের কত ইনকাম সে সম্পর্কেও আমি কথা বলেছি। আপনাদের জন্য সেগুলো নিয়ে আলাদা ভিডিও বানানো হবে, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পর্তুগাল ভ্রমণের আগে পর্তুগাল সম্পর্কে অনেক খারাপ কথা শুনেছিলাম, যেরকম তাদের বাস, মেট্রো টাইমলি আসে না। কিন্তু লিসবন শহরে আমি এরকমটা পাইনি, হয়তো বা অন্যান্য শহরে হতে পারে আমি জানি না, কিন্তু লিসবন শহরে এরকম অভিজ্ঞতা আমার হয়নি। পর্তুগালে এত মানুষের আনাগোনা হওয়ার কারণ কি? আমরা জানি পর্তুগালের নাগরিকত্ব বা কার্ড পাওয়া খুবই সহজ অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায়। সেজন্য বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে একত্রিত হয়, যারা নন ইউরোপিয়ান আছে ইউরোপিয়ান একটা পাসপোর্টের আশায় বা কাগজের আশায়, আর যারা ইউরোপিয়ান আছে তারা এখানে আসে এখানের স্থানীয় ওয়েদার এবং নিদর্শনীয় স্থানগুলো দেখার জন্য। এখানের পরিবহন ব্যবস্থা বা খাবার অন্যান্য ইউরোপিয়ান দেশ থেকে খুবই কম এবং খুবই সস্তা, এবং এখানের যে ওয়েদারটা থাকে সবসময় অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে এরকম ওয়েদারটা থাকে না, যার কারণে আমরা দেখতে পারি এখানে প্রচুর ইউরোপিয়ান এবং নন ইউরোপিয়ান মানুষের আনাগোনা।
আমরা সবাই খুব ভালো করেই জানি ইউরোপের উন্নত দেশের তুলনায় পর্তুগালের আয় খুবই কম, সেজন্য এখানে সব কিছুর দামও কম। কিন্তু আপনি যখন হোটেলে থাকতে যাবেন আপনাকে সিটি ট্যাক্স গুনতে হবে প্রতি রাত্রে চার ইউরো। হ্যাঁ, আমি হচ্ছে পর্তুগালে যে হোটেলটা বুকিং দিয়েছিলাম ওই আগের মতোই শেয়ার্ড রুম সিস্টেম, সেখানের ভাড়া হোটেল নিয়েছে আট ইউরো এবং সেখানের সিটি ট্যাক্স মানে সরকার নিয়েছে চার ইউরো। এটা হলো সেখানের হোটেলের পরিস্থিতি।
ট্রাম বাস ও ট্রেনের মতো একটি সুন্দর যাতায়াত ব্যবস্থা, তবে বিশ্বের অনেক দেশে এটি এখন অচল অবস্থায় চলে গেছে বলা যেতে পারে। আমার ভ্রমণ তালিকার প্রথম দেশ ইন্ডিয়া, সেটা ছিল দুই বছর আগে। তখন আমি ইন্ডিয়ার বিভিন্ন স্থানে ট্রাম লাইন দেখলেও ট্রামে চড়ার সৌভাগ্যটা তখন হয়নি। এরপরে ক্রমান্বয়ে ইউরোপের চোদ্দোটা দেশ ঘুরে ফেললাম, সেখানেও আমি ট্রাম লাইন দেখেছি অনেক অনেক দেশে, কিন্তু সেখানেও ঘুরতে পারিনি। শেষ পর্যন্ত আমার ভ্রমণ তালিকার চোদ্দো নম্বর দেশ ইউরোপের, সেটা ছিল পর্তুগাল। পর্তুগালের লিসবন শহরে আমি ট্রাম লাইন দেখেছি এবং দেখে খুবই মনোমুগ্ধকর লেগেছে। আমি উঠেছিলাম আঠাশ নম্বর ট্রামে, সেটা যায় বাঙালিপাড়া ম্যাট্রিমনিস থেকে কম্পো আউরিক পর্যন্ত। আপনাকে সেটাই চড়তে গুনতে হবে তিন ইউরো, কিন্তু আপনার কাছে যদি ট্যুরিস্ট পাস থাকে তাহলে আপনাকে একশো টাকা গুনতে হবে না। তার মানে আপনি একদিনে ট্যুরিস্ট পাস সাত ইউরো দিয়ে কিনে বাস, ট্রেন, এই ট্রাম, অন্য যত গভর্নমেন্ট ট্রান্সপোর্টেশন আছে সবগুলো আপনি চড়তে পারবেন। এখন ট্রাম কেন ব্যবহার করা হয়? মূলত আপনার বাস যেখানে থামে সেখান থেকে আপনার বাসা পর্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে রিক্সা দিয়ে, ট্যাক্সি দিয়ে বা সিএনজি দিয়ে যেতে হয় বা হেঁটে যেতে হয়। কিন্তু ট্রাম ব্যবস্থা থাকার কারণে আপনার গলি গলিতে গিয়ে আপনাকে নামিয়ে দিয়ে আসবে, আপনার বাসার কাছাকাছি ট্রামগুলো নামিয়ে দিয়ে আসবে। এবং পর্তুগালের লিসবনে এটা খুবই কনভিনিয়েন্ট, কারণ পর্তুগালের লিসবনের শহরটা অনেক উঁচু উঁচু এবং সরু রাস্তা দ্বারা গঠিত। সুতরাং সেখানে ট্রাম ব্যবস্থা না থাকলে হয়তোবা মানুষের যাতায়াতে খুবই অসুবিধা হতো।
মূলত এই ছিল আমার সত্তর হাজার টাকায় চার দেশ ভ্রমণের ভ্রমণ কাহিনী। পর্তুগালের মাধ্যমে আমার এই ভ্রমণ সমাপ্তি ঘটে। তবে আপনারা যদি পর্তুগাল, স্পেন, Denmark, নেদারল্যান্ড বা ইউরোপের অন্যান্য যে কোনো কান্ট্রির যে কোনো শহরের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেখানে যাওয়ার, সেখানে গিয়ে আপনাদেরকে সেই এলাকার সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং যদি আপনারা চান যে স্পেন পর্তুগাল যে ট্যুরটা দিয়েছি সেটা আরও বর্ধিত করি, অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব এটার চতুর্থ, পঞ্চম, আরও যত পর্ব আনা দরকার হয় আমি আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।